সব কিছু রাখা আছে বুঝলে।
মাল গোডাউন আছে।
তেরে আগে পিছে দিল
আচ্ছা মাল তোমাদের আমি নিয়ে নিলাম, পয়সা ভাঙাচ্ছি, এক্ষুনি তোমাদের পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, আর কিছু নেবে?
হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো তো, নেবো বলি।
টাকা কিন্তু দিতে হবে। আচ্ছা ঠিক আছে।
হায় মেরা দিল তেরা দিল হো গয়া।
তা তোমার তা তোমার তোমার কাছে কি আছে?
আমার কাছে আমার কাছে দারুণ জিনিস আছে, একবারে দেখলে মাথা ঘুরবে।
আমি এতক্ষণ তোমাকে দেখিনি কত। কি কি তাহলে না দেখাই ভালো, মাথা না ঘোরাটাই ভালো। বল বল কি আছে
করলে করলে
করলে?
করলেই কুড়ি টাকা।
আচ্ছা তুই যে বললি ব্যবসাটা যে করছিস, যে করলে কুড়ি টাকা, এই ফরিদপুরের লোকরা যদি লাইন দেয় কুড়ি টাকা করিলে তুই কদিন বাঁচবি হারে?
আর আমি বাঁচবো মানে?
তুই বাঁচবি কদিন হারে?
আরে বুঝতে পারছো না?
কি বুঝবো, তুই তো বললি করলে দশ কুড়ি টাকা।
তাই তো ঠিকই তো বলছি আমি, করলেই তো কুড়ি টাকা।
এ ছুরি মূল্য। আমি একটা কথা বলবো, সাড়ে বারো টাকা আছে হবে?
আরে তুমি যে ভাবছো তা নয়, না না, এক দামই লাগবে। করলে কুড়ি মানে, করলে মানে বুঝতে পারছো না? করলে মানে করলা। তাও তো বাজারে বেশি দাম, পঞ্চাশ টাকা কিলো, কিন্তু আমি তাও তোমাকে কম দামে বললাম।
আরে শোনো শোনো, এই দেখো, অনেক দেশে উচ্ছে বলে, কেউ করলা বলে, কেউ করলা বলে, কেউ করলে বলে, যার মুখে যেটা বেরোয়।
আচ্ছা বললে করলা বলুক, করলা কুড়ি টাকা কিলো, তো ছুরি আবার কেমন বলছে, বলাটা কেমন লাগছে বল।
আরে ওদের এক এক দেশে এক এক রকম ভাষা নয়, তাই এইভাবেই বেরোয়।
হ্যাঁ মানে কথা বলো যেন করলা কুড়ি টাকা কিলো, সেইটা বলো। আচ্ছা তাহলে তোমার ক কিলো আছে, কত দাম করলা?
করলা পাঁচ কিলো আছে।
হ্যাঁ পাঁচ কিলো কত করে কেজি? তাহলে কুড়ি টাকা কিলো, তাহলে ক টাকা হয়েছে?
হ্যাঁ
তাহলে একশো টাকা হয়েছে।
হ্যাঁ, একশো টাকা
লাও, তুমি ওদেরকে বলো না, তুমি আমাকে চারশো টাকা ফিরিয়ে দাও। হ্যাঁ
দাও, পয়সাটা দাও।
চারশো টাকা ফিরিয়ে দাও, আগে আগে আমাকে ভাঙানিটা দাও, ফিরিয়ে দাও।
কি ফিরিয়ে দেবো? এখন বইনি তো হয়নি, তুমি দাও।
এখনো বইনি হয়নি।
না,
বেশ ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমাদের পয়সা আমি ভাঙাচ্ছি, ভাঙিয়ে সব আমি দিয়ে দিচ্ছি। মাল কোথায় আছে তোমার? মাল
ওই ব্যাগের মধ্যে আছে।
ব্যাগের মধ্যে আছে। ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমরা চিন্তা করো না। তুমি ভালো গান জানো বলো, তুমি একটা গান শোনাও কেন, ভালো দেখে একটা গীত শোনাও কেন?
শুনবে? গীত শুনবে?
না না, গীত শুনতে হবে না।
হ্যাঁ ওই ওই গীতটা, ওই গীতটা। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই ছুড়ারা বলেছিল মা, এই চ্যাংড়ারা বলেছিল মা,
এই এই তোমার মা, মায়ের মতো লাগছে দেখে।
ওই ছোড়ারা বলেছিল তাই বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কি বলেছিল?
কি বলেছিল জানো? ও তোরে কপালের মানানে টাইরা দেবে, তোরে
তোর কপালের মানানে টায়রা দেব, বাঁশের
নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
বাঁশের বাঁশি নদীর ধার কে বাজাইলো। ওই ছোড়ারা বলেছিল মা, ওই ছোড়াটা বলেছিল মা। কি বলেছিল গো? কি বলেছিল বলো? এই
এই এই শুধু গান গাইলে ড্যান্স করলে হবে? ওই লোকটা তো আমাকে ভুলি ভালি চলে গেল।
হ্যাঁ সত্যি তো আমি খেয়াল করিনি, আমি তো খেয়াল করিনি কখন চলে গেছে।
এই চল চল ওর বাড়ি যাই, ওই বাড়ি থেকে পয়সা আদার করবো।
ওর বাড়ি আমি চিনতে পারবো না, তাহলে জিজ্ঞাসা করে করে চলে যাই।
হ্যাঁ জিজ্ঞাসা করিতে যাব।
এখনো কিন্তু এলো না, দেখি কখন আসে। আমার স্বামী মনে হয় আর আসবে না।
কেন তুই মনে করছিস আমি মরে গেছি নাকি?
কেন, কে বলেছে তুমি মরে গেছো?
এই লে বাজার লে, ওই দেখ বাজার, ওই দেখ বাজার লিগা, ওই দেখ।
হাগো স্বামী, হাগো তুমি বাজার করে নিয়ে এসো।
দেখ তুই বলিস আমার বুদ্ধি নাই, ক টাকা দিয়েছিলিস আমাকে বাজার করতে? এক টাকাও দিয়েছিস?
না স্বামী, এক টাকাও দিইনি স্বামী।
দিসনি। বাজার কোথায় থেকে আসলো তাহলে এবার দেখ, তাহলে আমার বুদ্ধি আছে কি না আছে।
স্বামীর আমার বুদ্ধি আছে। স্বামী তোমার এত বুদ্ধি স্বামী, যা হোক আমি জিনিসগুলো স্বামী থুই দিই।
হ্যাঁ
তোমার জন্য ভাত রান্না করেছি, তোমার জন্য ভাত রান্না। স্বামী কই গেল? স্বামী কই?
এই যে কি ব্যাপার, তোমার স্বামী কই? তোমার স্বামী যে বাজারগুলো নিয়ে এসে টাকা লাগবে না?
এই শোনো, বলছি তোমার স্বামী বাজার করতে গেছিল এই বাড়িটায়। আমাদেরকে আমাদেরকে পাড়ার লোকে পাড়ার লোকে বললো এই বাড়িটাই।
এই এই ওই স্বামী লয় ভাতার, এই আমি লয়
তোমার স্বামী কোথায়? কোথায় বলো?
বলো বলছি।
না না আমি নাই, আমি নাই।
মুখ পোড়া বললাম আমি বুদ্ধির জোরে বাজার করে নিয়ে এসেছি। মুখ পোড়া আমাকে এই ভিড়ের মাঝে ফেলে দিয়ে আজকে চলে যাচ্ছে।
ও তুই ভিড়ের মাঝে ঢুকান দিয়ে ও ছুরির গায়ে হাতটা ভুলালি। হাতটা শোন, আমি দেখছি, আমি দেখছি, আসিস না, আসিস না, আসিস না। কেন মেলায় এনে ও তুই মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। ও তুই ভিড়ের মাঝে ঢুকান দিয়ে, ভিড়ের মাঝে ঢুকান দিয়ে
চাপ! এই
এ ছুরির গায়ে হাতটা ভুলালি,
এই
আচ্ছা,
কেন মেলায় এনে।
এই মুখ পোড়া, এরা কি বলছে?
একবার একবার গায়ে হাত দিতে তো মারছি।
এরা কি বলছে?
এই এই ভদ্রভাবে টাকা দাও, নইলে কিন্তু খবর খারাপ করে দেবো।
এই টাকা পাবি নিবি চাবি নি, টাকা পাবি নিবি চাবি নি,
হ্যাঁ, না চাইলে দেবে কি করে?
যখন হবে তখন দিব।
হ্যাঁ, এই তুমি টাকা দাও, তোমার অনেক সোনা গয়না আছে, দাও তো। দাও, টাকা না দিতে পারবে দাও তো।
না আমি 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 একটা কথা বলি,
এই তুমি যদি টাকা না দিতে পারো তোমার বউকে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে। এই, এই নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও তো।
ও স্বামী, স্বামী গো, ও মা গো, ও মা গো, ও স্বামী গো, ও স্বামী।
এই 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 মারবি নি, মারবি নি, এই মারবি নি।
মারবই তো, মারবই।
ছুরি গেল কোথায় রে?
এই মুখ পোড়া, মুখ পোড়া, ওদেরকে মারা বাদ দিয়ে আমাকে মারা।
আ কাকা মা কাকা মারলাম।
এই টাকা দেবে? টাকা দাও।
শোনো আমি একটা কথা বলবো,
শোনো বোন, আই মুখ পোড়া, তুমি চুপ করো।
শোনো শোনো বোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি শোনো, তোমরা টাকা পাও, কে কত পাও বলো?
হ্যাঁ, আমার কাছে দুধ নিয়েছে, আমি দুশো টাকা পাই।
আচ্ছা তুমি আই চুপ করো।
এই টাকা পাবি নিবি চাবি নি, টাকা পাবি।
আর দেখো বাবু, একদম একদম জল দেওয়া দুধ নয় কিন্তু, একদম
তুই শহরে ছুরিকে মারতে গেছিলাম,
আচ্ছা ঠিক আছে, তুমি দুশো টাকা তো।
গাঢ় তাজা দুধ দিয়েছি।
এই তুমি কত পাও? তুমি তিনশো টাকা। আচ্ছা তুমি কত পাও?
মিথ্যে কথা বলবি নি, টাকা পা।
একশো টাকা।
তুমি একশো টাকা। আচ্ছা ঠিক আছে, তোমরা সামনে সামনে রবিবারে আসবে, আমি তোমাদের টাকা দিয়ে দেবো।
একটা কথা বলবো তোমাদেরকে, তোমাদের হাতে ধরে বলছি, কি নরম বেগা, তোমার হাতে ধরে বলছি টাকাটা, আমি গরিব মানুষ।
আমার গায়ে খুব ব্যথা, টেপো যত বড় ভালো লাগছে।
আমি না না আমি তখন বলছিলাম না গা টিপলি বেশ মজাই লাগে, তে ছুরি এবার মনে হয় জুত পেইলি যে এবার এবার বলবে হ্যাঁ টিপো। তাই
এই আমার থাইরয়েডের ব্যথা, যত বড় টেপো আরাম লাগছে।
বলছিলাম, বলছিলাম কি টাকা নাই, গরিব মানুষ, আমার বউ আমার ভাত খেতে চাইছিল না বুঝলে, তা আমাকে বললে তুমি যদি বুদ্ধির জোরে তুমি কিছু বাজার করে এনে দিতে পারো তাহলে তোমার ভাত খাবো, নইলে খাবো না।
বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কোন কোনটা দোষ জানো? আমার বউ হচ্ছে মেলা শিক্ষিতা, আমি হচ্ছে মূর্খ মুরগা মানুষ, মুরগা মানুষ, আমি লেখাপড়া জানি না।
আচ্ছা,
মূর্খা না বলো, মূর্খ, মূর্খ।
হ্যাঁ তাই তো, ঠিক ঠিক।
তোর কাছে তোর কাছে ভাষা শিখবো নাকি?
এ আমি কিন্তু খেয়াল করিনি, মূর্খ মূর্খ।
মূর্খ।
হ্যাঁ মুরগা বলছিল না?
যাই হোক, তোর তোর কাছে আমি ভাষা শিখবো নাকি? মারবে এক চড় ছুরিকে। কাকে মারলাম?
আমাকে মেরেছো, পয়সা দেবে না কি বলছো?
ওকে মারতে গেছিলাম। পয়সা আমি দিতে পারবো না, আমাকে মাফ করে দাও।
কি রে, মাফ করে দেবো?
না না,
শোনো, আমি আমি একটা কথা বলি, পয়সা দিতে পারবো না, তুমি সন্ধ্যেবেলায় ওই কাল সন্ধ্যেবেলায় রাত্রি বারোটার পর ওই বাঁশ বাগান আমার সঙ্গে দেখা করবা।
বলো। কি, একে তো পয়সা দেবে না, আবার বলে বাঁশ বাগানে দেখা করো। এই আমরা কি বাজে মেয়ে না খারাপ মেয়ে?
ওই পয়সা তোমাকে তোমাকে পয়সাটা লুকিয়ে দেবো, ওটাকে দেবো না, এ বুঝছে না খেপে।
হ্যাঁ, ও আমাকে লুকিয়ে দেবে বাঁশ বাগানে।
হ্যাঁ,
এই কি কি ফুসফুস করছো ওর সঙ্গে? কি বলছো? আমার টাকাটা দিয়ে দাও।
আমি একটা কথা, তুমি রেজিনগরের বাজারে কালকে কালবেলা রাত্রি নটার সময় আমার সঙ্গে দেখা করো। হ্যাঁ, ওদের পয়সা দেবো না, তোমাকে দেবো একলা।
কেন তাই? সত্যি বলছো তো? ঠিক আছে, আমি আসবো, আমাকে পয়সাটা দিয়ে দেবে কিন্তু।
তিনজনকে তিন জায়গায় কথা দিয়ে আমি যখন যাব না, তোমরা যে আগাম করে বসে থাকবা। তোমার পয়সা তো তুই না হয় না না এ না হয় আজকেই যাক, মালটা খারাপ লাগে আজকে আজকেই বললে হ্যাঁ, তুমি সন্ধ্যার পর এই ফরিদপুরে আম বাগানে যাইও,
তিনশো টাকা মনে আছে তো? ঠিক আছে।
টাকা পাবি লিবি যা, চলো জলম বই দিলাম না সে।
এই শোনো, দেখো তোমাকে ছেড়ে দিচ্ছি, টাকা যখন দেবে বলছো বাঁশ বাগানে, তাল বাগানে, আম বাগানে টাকা দেবার তোমার পদ্ধতি ভালো, ভালো ভালো জায়গায় টাকা দেবে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলুন।
তো বলছি শোনো, চলে যাচ্ছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ যাও।
কিন্তু তোমাকে দেখি না তোমার বউ কিছু ভাববে না তো?
না না, খেপি ও কিছু বুঝছে না,
जादू सा छाने लगा, पागल बनाने लगा ना, कुछ याद आने लगा,
তুই চোখে আঙুল ঢুকি তাকাবি না।
कुछ भूले जाने लगा, क्या ना करे क्या करे करे क्या ये दिल क्या करे, ये दिल क्या करे।
বাহ বাহ,
बाय।
तुमसे चुरा ली तुम्हें, दिल में बसा लो कहीं, जैसे छुपा लो तुम्हें, अपना बना लो तुम्हें। मैं बेताब हूँ, तू बेचैन है, ये दिल क्या करे, ये दिल क्या करे।
আইনল তোমাকে ডাকছি, একে ডাকছি যা।
এই আইনুল আমার স্বামী না তুমি আমার স্বামী? এদিকে এসো।
ও তোমার স্বামীকে ডাকছো?
হ্যাঁ, তুমি ওদেরকে কি বললে?
না আমি কই কিছু বলিনি তো।
কিছু বলনি।
না
আমি এবার তোমার ভাত খাবো না।
কেন ভাত খাবি না? না না ও কোথায়,
কেন খাবো? আ না না খেতে পারে।
তোর হাতে ধরে বলছি,
আমি খাবো না তোমার ভাত।
তোর পায়ে ধরে বলছি, তোর মতন বউ, তোর মতন বউ আমি পাবো না রে।
শোনো, আমি তোমার ভাত খেতে পারি যদি তুমি আমার জন্য তোমার বন্ধুদের কাছে ভিক্ষে করতে পারো।
হ্যাঁ এই যা, কি সর্বনাশ করাইলো বল দেখিনি।
তুমি বাজার করে ফেল করেছো, কিন্তু যদি ভিক্ষে তো ফেল করো কিন্তু
হ্যাঁ কি সর্বনাশ করাইলো বল।
আমি কিন্তু ভাত খাবো না তোমার।
তাহলে দাঁড়া, সেটাই যদি বলতে চাইছিস তাহলে এরা যদি ভিক্ষে দেয়, পয়সা যদি দেয়, তাহলে ভাত খাবি, তা নাহলে খাবি না।
না খাবো না। আমার এই বোনেরাও দিবে তবেই।
কি গো ওগো মায়েরা মাসিরা, তোমরা কি চাও যেন একজনের সংসার ভেঙে যাক? কেউ চাইবে একজন কারোর সংসার ভেঙে যাক? যারা সংসারের মানুষ তারা কোনোদিনও চাইবে না জনের সংসারটা ভেঙে যাক। তা আপনারা যদি চান যে আমার সংসারটা জোড়া লেগে থাকুক, ওগো আমার ভাইয়েরা, বন্ধুরা, ওগো আমার মায়েরা, মাসিরা, আপনারা সকলে মিলে দু দশ টাকা, দু পাঁচ টাকা, দু দশ হাজার টাকা আমাকে,
কি দু দশ হাজার না তোমার নামে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দেবে।
তাহলে তো আরো ভালো হয়, বসে বসে খাবো। তাহলে ওই দু দশ টাকা বলতে কি দু দশ হাজার বলে ফেলেছি।
মুখ পোড়া। হ্যাঁ,
ওগোই আমার মায়েরা, ওগো আমার ভাইরা, ওগোই আমার বন্ধুরা, আমার বউ বলেছে তুমি যদি এদের কাছে ভিক্ষা না আনতে পারো তোমাকে কেউ আমি ভাত খাবো না। তাই আপনারা দশ টাকা পাঁচ টাকা করে দান করে যাবেন। আজ আমি ধরে নেই ফই, এই এই ফরিদ বাবার গুলাম আমি, এই ফরিদ বাবার গুলাম আমি। তাই আপনাদের কাছে এলাম আমি ভিক্ষা করতে, যেন দু দশ টাকা করে দিও, যেন কেউ ফিরাইও না। আলহামদুলিল্লাহ। ও গো ইয়া রব্বানা শুকুর আলহামদুলিল্লাহ,
যাও তোমার বন্ধুদের কাছে যাও।
হকিয়া রব্বানা শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রব্বানা শুকুর আলহামদুলিল্লাহ, হকিয়া রব্বানা শুকুর আলহামদুলিল্লাহ। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার বন্ধুরা, কি
এই দাঁড়াও, এরকম করে কেউ দেবে না। বন্ধুদের কাছে কাছে যাও, তোমায় যাবে।
যেতে হবে?
হ্যাঁ, নাহলে পয়সা কেউ দেবে না।
হায় আল্লাহ, আগো তা দিচ্ছ না কেন, তাও কেন?
শিগগিরই যাও, যাও, নাহলে কিন্তু তোমার ভাত খাবো না, চলে যাবো কিন্তু।
এই দেখো আমার এক এক দাদা দিয়েছেন কুড়ি টাকা, আল্লাহ যেন ওর হাতে কুড়ি হয়ে কি বললাম না কুড়ি লাখ টাকার মালিক হয়ে গেলেন।
এই কুড়ি হয়, হ্যাঁ
এ দেখো আমার আরেক বন্ধু দিয়েছেন পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ।
যাও তুমি যাও তুমি যাও তুমি যাও।
এই যে কুড়ি টাকার দশ টাকা, কুড়ি টাকার পঞ্চাশ টাকা দিয়েছেন, আমি আল্লাহর কাছে দোয়া চাইবো যে আশায় এই কুড়ি টাকা পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহর কাছে দোয়া চাইবো। এই দেখ দিয়েছে কুড়ি টাকা, এই কুড়ি টাকাটা বৃথাও চাইবে না। শুকুর আলহামদুলিল্লাহ ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
ইয়া রাব্বানা শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকুর আলহামদুলিল্লাহ,
এদিকে দিচ্ছে ভাইরা, আপনাদের কাছে এসেছি, জোর করছি না, সবার কাছে চাইছি আমার বইয়ের জন্য আলহামদুলিল্লাহ। এই যে দু পাঁচ টাকা দু দশ টাকা করে দিচ্ছেন, এ টাকাগুলা বৃথাও চাইবে না। শুকুর আলহামদুলিল্লাহ ইয়া রব্বানা।
ইয়া রাব্বানা শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকুর আলহামদুলিল্লাহ।
এ দেখ এদিকে দিচ্ছে বন্ধুরা, সকলে মিলে পয়সা দিচ্ছে, ওইদিকে যারা দিচ্ছে সেগুলো তুই নি, আমি এদিকে লিচি তুই ওইদিকে নিবি, ওই দশ টাকাটা ওই কুড়ি টাকা বৃথাও চাইবে না। শুকুর আলহামদুলিল্লাহ ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। ওই দেখ এক ভাই পঞ্চাশ টাকা দিয়ে তোর মামুর জন্য দোয়া চাইতে বলছে, ওর মামুর বলে বিয়ে হচ্ছে না, একটা বউ যেন জুটে যাক, ওই বউটা যেন একসাথে চার পাঁচটা ছেলে হোক, ওর সংসারের ফ্যামিলিটা যেন বেড়ে যাক, এ দুয়াটা বৃথাও যাবে না। শুকুর আলহামদুলিল্লাহ ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
এখনো হবে হবে এখনো প্রোগ্রাম হবে, বসো বসো মা বোনেরা বসে পড়ো, এখনো হবে, এখনো প্রোগ্রাম একটু হবে।
ওইদিকে গেলে মনে হচ্ছে ওই দেখো ওই মেয়েগুনার কাছে আর মনে হয় যাওয়া যাবে না, তার কারণ মেয়েগুনা মনে হচ্ছে ওই মেয়েগুলোর কাছে গেলে এবার মনে হয় সম্মান করবে, ওই মেয়েগুলোর কাছে গেলে আমাকে চিৎ করে ফেলে আমার মুখে মনে হয় মুতে দিবে।
বসো বসো বসো, দুটো অবধি হবে, দুটো অবধি হবে, বসো, দুটো অবধি হবে।
আপনারা বসেন।
ওগো ইয়া রব্বানা শুকুর আলহামদুলিল্লাহ।
স্বামী মেলা টাকা হয়েছে স্বামী।
যা খাগা যা, বাবার কালে খাইস না বলে।
ও স্বামী শোনো, এই টাকা নিয়ে তোমাকে আমি ব্যবসা করতে পাঠাবো। আর কারোর কাছে তোমাকে মুখ ঝামটা খেতে হবে না, আর কারোর কাছে তোমাকে মুখে ঝাঁটা খেতে হবে না, বুঝেছো?
আর আমায় ছেড়ে যাবে না তো?
না, তোমায় ছেড়ে কোথাও আমি যাব না।
বেশ ঠিক আছে চো। শুনছে নাকি ফরিদপুরে ড্যান্স গান হয়েছে সোনিয়া অপেরার, তা আমরা দুজনা যাবো এবার সোনিয়া অপেরার ড্যান্স আর গান শুনতে।
একদম একদম ড্যান্স গান শুনবো, তারপরে আমরা গজা খেতে খেতে বাড়ি চলে আসবো।
চো একটা, হ্যাঁ বাড়ি চলে যাবো চো।
একদম।
চলো রেডি সেট গো।
রাইবু নিলাম সরু সরু।